নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা বরবটি চাষ নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস জানব। এর আগেও আমি একটা বরবটি চাষ সম্পর্কিত একটা ভিডিও দিয়েছি, তখন গাছগুলো একদম ছোট ছিল, ঠিক আছে। তো আজকে আমি এই ভিডিওটা করলাম আপনাদের এই বরবটি চাষের যে ফলনটা কি হয়েছে সেটা আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। যে এইভাবেও চাষ করে আপনি ভালো ফলন পেতে পারেন, সেই জন্য আজকের এই ভিডিও। তো দেখুন আমার যে বরবটি গাছগুলো ছোট অবস্থাতে আপনারা দেখেছেন, আর এখন বরবটি ধরা শুরু হয়ে গেছে। আপনারা দেখুন কিভাবে বরবটিগুলা ধরছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তৈরি করে খুব কীভাবে আমরা এই বরবটিটা চাষ করতে পারি। চলুন একটু ঘুরে ঘুরে দেখা যাক। নতুন নতুন ফুলও আসছে। দেখুন, আমি বলেছিলাম ছোট অবস্থাতে যখন ওই ভিডিওটা করেছিলাম, যখন ফলনটা শুরু হবে আমি আপনাদের সামনে অবশ্যই সেটা তুলে ধরব। তো এই বরবটিটা চাষ করতে গেলে আপনাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হলো এই বরবটিগুলোর ছেদা পোকার একটা সমস্যা থাকে। কিন্তু আমার জমিতে আপনারা এই সমস্যাটা খুব একটা দেখতে পাবেন না। দেখুন একদম কালার সব কিছু একদম পারফেক্ট। বলবো আপনারা কোন দুটো ওষুধ দিলে পরে, কীটনাশক দিলে পরে আপনারা সেই সমস্যার থেকে মানে সমাধান হয়ে যাবে, 100% সমাধান হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। আমি যে আপনাদের দেখাবো যে একটা বরবটি আমার পুকুরে খেয়ে নিয়েছে, সেটাও আমি খুঁজে পাচ্ছি না। দেখুন দেখাবো যে অব্দি এদিকে, এই দেখুন। চলুন আর ঘুরে ঘুরে দেখি। খাওয়া বরবটি তো আমি খুঁজেই পাচ্ছি না। এই দেখুন, তো এটা চাষ করে কিন্তু আপনারা খুব বেশি লাভবান হতে পারবেন। এখানে যে বরবটিটা আমি চাষ করেছি সেটা হলো সাইজেন্টা কোম্পানির yb7। এই যে পোকার সমস্যাটা, হ্যাঁ, এটা দূর করার জন্য দেখুন পোকাগুলা এটা খেয়ে নিয়েছিল, এখন আর নেই, অ্যাকচুয়ালি এটার মধ্যে আর নেই, ঔষধ দিয়েছি শেষ হয়ে গেছে। আপনি দেখতে পাবেন না সাধারণত এই ধরনের সমস্যা আমার জমিতে দেখতে পাবেন না, একটা দুটো থাকতে পারে মাঝে মধ্যে, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। এই তো পেয়েছি একটা, এই দেখুন, এই তো এটা কিন্তু মৃত। এটার ক্ষেত্রে আপনারা এইসব পোকার থেকে আপনার বরবটিকে বাঁচাতে আপনারা শুধু দুটো ওষুধ দিলেই হবে, দুটো ওষুধ দিলেই আপনাদের যথেষ্ট। একটা হলো ভলিউম ফ্লেক্সি, সেটা সাইজেন্টা কোম্পানির ভলিউম ফ্লেক্সি, আপনারা প্রতি লিটার জলে 1 ml করে মিশিয়ে যদি বিকেলের দিকে স্প্রে করেন আপনাদের এই পোকাজনিত সমস্যাগুলো আর থাকবে না। আর দ্বিতীয় নম্বর হলো, এগুলো কিন্তু খুব দামি দামি মেডিসিন না। আর দ্বিতীয়টি হলো আপনারা যদি ইমামেথ্রিন বেনজোয়েট 5% যুক্ত, যেমন EM1 আছে বা স্টাম্প আছে অনমূল কোম্পানির, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং ভলিউম ফ্লেক্সিটা আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার এই বরবটির মধ্যে এই পোকাজনিত আর কোনো সমস্যা থাকে। তাছাড়া আপনারা সপ্তাহের মধ্যে বা 15 দিনে আপনারা অন্তত দুইবার এটার মধ্যে Fungicide ইউজ করবেন। আমি এখানে এমিস্টার টপ ইউজ করেছি এবং সাই কোম্পানির সাইজক্স একটা Fungicide আছে, এই দুটা আমি ইউজ করেছি। বারবার এমিস্টার দিচ্ছি না। তো সাইজক্স কোম্পানির একটা Fungicide পাওয়া যায়, সাই কোম্পানির সাইজক্স, সেটা আমি ইউজ করেছি। আর হলো এমিস্টার টপ। আর কোনো ঔষধ আমি এটার মধ্যে বা কীটনাশক বলুন বা Fungicide বলুন আমি এটার মধ্যে আর ব্যবহার করিনি। তো দেখুন এদিকে ভিতর দিকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বুঝতে পারছেন? তো আমি যেটা বললাম, চাষ তো কীভাবে করতে পারবেন আপনি পূর্বের ভিডিওতে দেখেছেন। এটার মধ্যে আমি বললাম এইসব পোকার থেকে আপনারা আপনার ফসলকে রক্ষা করতে দুটো মেডিসিন ইউজ করবেন। একটা হলো ভলিউম ফ্লেক্সি এবং দ্বিতীয়টা হলো EM1 অথবা স্টাম্প, অর্থাৎ ইমামেকটিন বেনজয়েট এবং ভলিউম ফ্লেক্সি। এই দুইটা আপনারা ইউজ করলে আপনাদের এই সমস্যা মিটে যাবে এবং ছত্রাকজনিত কোনো সমস্যা দেখলে আমার জমির মধ্যে আপনারা দেখতেই পাবেন না। এটার জন্য আপনারা এমিস্টার টপ ইউজ করবেন এবং তার সঙ্গে অন্য যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন, শুধু একটা বারবার দেবেন না। তাই বলছি এমিস্টার টপটা আপনারা মাস্ট ব্যবহার করবেন, তার সঙ্গে অন্য একটা ছত্রাকনাশক আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে আপনাদের এই সমস্যাগুলো আর থাকবে না। আশা করছি এই যে ইনফরমেশনগুলো আপনাদের এই বরবটি চাষ করতে খুবই সাহায্য করবে, কারণ পোকে খাওয়ার যে একটা সমস্যাটা সেটা কিন্তু বরবটি চাষিরা খুব বেশি ফেস করে। তো এই দুটো ওষুধ দিবেন, ছত্রাকনাশক দিবেন, দেখবেন আপনাদের সমস্যাগুলো একদম। আশা রাখছি এই ইনফরমেশনগুলো আপনাদের খুব কাজে আসবে। তো এই বলেই আজকের এই ভিডিওটা আমি শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, জয় হিন্দ।